আল্লাহর নৈকট্য লাভের অন্যতম ইবাদত পবিত্র হজের দিন আজ। লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। নবীজির ভাষায় এই ময়দানে অবস্থানের নামই হজ, তাই এটি না করলে হজই আদায় হয় না। পৃথিবীর নানা প্রান্ত থেকে আগত লাখ লাখ মুসল্লির প্রত্যেকজনই আজ আরাফার ময়দানে অবস্থান করছেন। আরাফার দিন এমন এক ঐতিহাসিক দিন, যেদিন হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আরাফাতের ময়দানে পুনর্মিলিত হয়েছিলেন। আর এই ময়দানেই নবীজি হিজরতের দশম বছরে উপস্থিত লাখো সাহাবীর সামনে দিয়েছিলেন বিদায়ী হজের ঐতিহাসিক ভাষণ, যেখানে তুলে ধরেন মানবাধিকার, নারীর অধিকার, জীবন মর্যাদা ও ইসলামী ভ্রাতৃত্বের ঘোষণা। আজকের এই পবিত্র দিনে তওবা, কান্নাকাটি আর দোয়ার মধ্য দিয়ে কাটাচ্ছেন হাজিরা। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ বা দুহাত উঁচু করে প্রিয়জনদের জন্য দোয়া করছেন। হাদিসে এসেছে, আরাফার দিন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে সবচেয়ে বেশি বান্দাদের মুক্তি দেন। নবীজিও আরাফার ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না ভেজা চোখে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, উম্মতের জন্য মুক্তি কামনা করেছিলেন। এবছর পবিত্র হজ ঘিরে সৌদি সরকার নিয়েছেন অত্যাধুনিক সব ব্যবস্থা। তীব্র গরম থেকে বাঁচতে কৃত্রিম বৃষ্টির পানি ছিটানো, পান করার জন্য মসজিদে নামিরার পাশে অসংখ্য কলের ব্যবস্থা ও নিরাপত্তা জোরদার সহ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে। বিশ্বের মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছে দিতে বাংলা সহ পঁয়ত্রিশটি ভাষায় হজের খুতবার অনুবাদের ব্যবস্থাও করেছে সৌদি সরকার।
সৌদি সরকার ইনশাল্লাহ খুব ভালোভাবে ব্যবস্থাপনা করেছে। সেই হজে আমরা উপস্থিত হতে আমরা খুবই আলহামদুলিল্লাহ।
এবছর হজ ব্যবস্থাপনা অনেক ভালো এবং আমরা সকল হাজি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হজ করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
সূর্যাস্ত পর্যন্ত হাজিরা দোয়া ইস্তেগফারে অবস্থান করবেন ঐতিহাসিক আরাফাতের ময়দানে। এখানেই জোহর ও আসর নামাজ একসঙ্গে আদায় করবেন। এরপর রওনা হবেন মুজদালিফার উদ্দেশ্যে, যেখানে রাত কাটাবেন খোলা আকাশের নিচে। সেখানে একসঙ্গে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। ভোর হলে নিবেন জামারাতে যাওয়ার প্রস্তুতি, সেখানে গিয়ে তারা শয়তানকে পাথর মারবেন। আজই ইসলামী বর্ষগণনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর একটি নয় জিলহজ, প্রেমময় ইবাদত হজের দিন। এদিন হাজিরা আল্লাহর কাছে মন খুলে দোয়া করেন, হৃদয়ের সব আকুতি মিনতি জানিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেন। এদিন মসজিদে নামিরা থেকে হজের খুতবা দেয়া হয়। খুতবার পরই বিশ্ববাসীর কল্যাণ কামনা করে দোয়া করেন। এরপরই হাজিরা রওনা হন মুজদালিফার দিকে। মুফতি আব্দুল্লাহ তামিম, সময় সংবাদ।